হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর ভালো থাকার একটা কারণ তো নিশ্চয়ই আছে, তো সেই কারণটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, তাহলে আশা করি তোমরা বুঝতে পারবে। আর ভিডিওটাও আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। ভিডিওটা ছিল সাত তারিখে, সাতই জুলাই। আর এখানে দেখতে পাচ্ছ কত খাবার দাবার, সেটার কারণ হচ্ছে আমার জন্য। তো আজ আমার সাত মাসের সাত ছিল, তো সেই জন্যই এত কিছুর আয়োজন। আর এত গোছ গাছ, এত মানুষজন, সব আমার জন্যই হচ্ছে। আর আমার তো খুবই আনন্দ, আর আনন্দের মধ্যে একটু তো কষ্ট হচ্ছে, শরীরের কষ্ট। তো এই দেখো আমি এখানে মাকে ডাকছি, তো পাশে অনেক আওয়াজ হচ্ছিলো, সেই জন্য আমি ভয়েস ওভার দিচ্ছি, না হলে আমি ওটাই দিয়ে দিতাম। আর পাশের বাড়িতে রথ ছিল, তো রথের গান হচ্ছিল, সেখানে গান হচ্ছিল, তো সেই জন্য আরও দিতে পারিনি, সেই ভয়েস ওভার দিচ্ছি এই কারণে। তো এখন এখানে শাশুড়ি মা আশীর্বাদ করছে, দেখতে পাচ্ছ থালা ভর সাজানো খাবার দাবার। এখন দেখে আমার লোভ লাগছে, কিন্তু তখন আমি একটুও কিছু খেতে পারিনি, শুধু মাছ দুটো খেয়েছি, ইলিশ মাছ দুটো খেয়েছি, আর কিচ্ছু খেতে পারিনি। তো এখানে মা আশীর্বাদ করছে, শাশুড়ি মার আশীর্বাদ হয়ে গেলে আশীর্বাদ করবো, হয়ে গেলে মা আশীর্বাদ করবে, এক এক করে সবাই আশীর্বাদ করবে। আর আমি তো এই দিনটার অপেক্ষায় ছিলাম। তোমাদের দাদা ভাই তো বাড়িতে আসতেই পারলো না, ছুটি পায়নি বলে, তো কিছু করার নেই, মেনে নিতে হবে এখন। দুঃখ মনে মনে চাপা রেখে, কষ্ট মনে চাপা রেখে সবার সামনে হাসি মুখে থাকতে হবে। আর সব থেকে হাসি লাগছিলো আমার ফটো তোলার সময়, যে আমি আমার সাথে কী হচ্ছে, আমার নিজেরই বোকা বোকা লাগছিলো। তাও জোর জবরদস্তি ফটো তুলতেই হবে, কারণ তোমাদের দাদা ভাই দাদা ভাইয়ের ইচ্ছে, সে যেহেতু আসতে পারেনি সেহেতু তার এই ফটো দেখেই মন ভরবে, তো সেই জন্যই সে ফটো মানে ফটো তুলতে বলেছে সবাইকে, যে ফটো তুলবে, বেশি বেশি করে ফটো তুলবে। কিন্তু আমি তাও ফটো তুলতে পারিনি, বেশি বেশি ফটো তো তুলতেই পারিনি, একটু মানে এত শরীরের মধ্যে খারাপ লাগছিলো। আর পায়েসটা আমি মিষ্টি জিনিস বেশি একটা পছন্দ করি না, তাও জানো তো এখন আমি এদিনকে ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার টেস্ট করতে দিয়েছিলো, তাও আমার সুগার ধরা পড়েছে। তাহলে ভাবো মিষ্টি জিনিস না খেয়ে সুগার ধরা পড়েছে, তাহলে এই সময় কত কিছু মেনে চলতে হয়। যাই হোক, আমি প্রণাম করতে যাচ্ছিলাম, তো তখন বললো যে না আজ এই সময় প্রণাম করতে নেই। তো এখন মা এসছে, মা এই চার বছর পরে প্রথম আমার বাড়িতে আসলো, আমার শ্বশুর বাড়িতে আসলো, আগে কোনোদিনও আসেনি। মার মনে একটা রাগ অভিমান ছিল, যেহেতু আমি দোষ করেছি, ভুল করেছি, সেহেতু সেই জন্যই মা আসেনি। তো এই প্রথম আমার বাড়িতে আসলো। মা বলেই দিয়েছিল একবারে যখন আমার বেবি শাওয়ার মানে স্বাদ হবে সেই সময়ই আসবে, তার আগে কখনো আসবে না। তো সেই জন্য মার খুব রাগ, তো তো সেই জন্যই আসেনি। তো মা এখানে আশীর্বাদ করলো, পায়েস খাওয়ালো। আর পায়েসটা এতটাই মিষ্টি যে আমি কিছুতেই খেতে পারছিলাম না। এমনি আমি দুধের জিনিস, চিনির জিনিস একটু কম পছন্দ করি, আর মিষ্টি জিনিস তো খাই না, তারপরেও খুব মিষ্টি হচ্ছিলো, যা বা মুখে দিচ্ছিলো আমার গা গুলিয়ে গুলিয়ে উঠছিলো।
সারাদিন কিছু না খাওয়া পেটে মানে খুব ইয়ে লাগছিলো। আর সবাই খুব এখানে আনন্দ করছিল, মানে সবাই সবার মুখে হাসি। আর এখানে এই যে জেঠিমা এসছে, জেঠিমা এখন আশীর্বাদ করছে, মানে এটা আমার জেঠি শাশুড়ি, তো উনি এখন আশীর্বাদ করছেন। ঠিক করে অনেকেই আশীর্বাদ করেছে, কিন্তু আমি সবাইকে ভিডিওটা নিতে পারিনি, কারণ তো কারোর ভিডিওটা তোলাই হয়নি। যে কটা ভিডিও ভিডিওতে ছিল যারা যারা তাদের তাদেরটাই নিয়েছি। এখন জেঠিমা দেখো কতটা পায়েস খাওয়াবে আমাকে, একবারে এক গাদা পায়েস তুলেছে। তো উনি বাড়ির সবার বড়, তো উনি এইসব রান্নাবান্নাগুলো আমার জন্য করেছে। সবার সব রান্নাবান্নাই উনি আমার জন্য করেছে, পায়েস থেকে শুরু করে ভাত, ডাল, তরকারি, সবজি যা যা হয়েছে আমার জন্য সব ঘরে আলাদা করে রেখেছে। দেখো এখন ফটো তোলার জন্য মুখের সামনে চামচটা নিয়ে ধরে রেখেছে। আর এখন এই যে জল খাওয়াচ্ছে, মানে জল ছাড়া আমি কিছুই খেতে পারছি, খেয়ে মানে শান্তিতে খাইনি, জলটাই আমি খেয়েছি আর আমি কিচ্ছু খেতে পারিনি, কারণ সারাদিন না খাওয়া ছিল তো সেই জন্য। আর এখন যে ফটো তোলার জন্য বললো একটু একটু বসো, তারপরে ঢাকনা সরানো হবে। এখানে আবার একটা ঢাকনা সরানোর এই যে প্রদীপ তুলবো না নোড়া তুলবো, তো সেইটার জন্য সবাই অপেক্ষা করছে। তো সবাই ওই জন্য অপেক্ষা করছে যে আমি কি তুলবো কি তুলবো কি তুলবো। তো আমার ক্যামেরাম্যান ক্যামেরা ঘুরিয়ে দিয়েছিলো, তো আমি এটা রোটেট করে ঠিক করে নিয়েছি। আর এই দেখো এখন আমি কি তুলবো তো সেটাই ভাবছি। আর আমার ক্যামেরাম্যান হারিয়ে গেছিলো, তো ওইটা আমার একটা বান্ধবীর কাছে ছিল, বান্ধবীর কাছ থেকে এই ভিডিওটা নিয়েছি। ভিডিওটা তাও বড় বড় করতে পারিনি। তো আমি কি তুলেছি তোমরা সবাই দেখো। আর ভিডিওটা বেশি বড় নেই, তো ফটোই উঠেছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করে দিও। Tata, bye bye.